ভাইজান খবর এক্কান, খবর এক্কান দেরি হইয়া যায়। আতে লাগে ঈদের নামাজ পড়িও আলায়। ভাইজান খবর এক্কান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান। এক্কান হইল রমজানের তার এক্কান কোরবান। ভাইজান মজো খান। মজো গুণে মানে বাজারের সেরা বর্তমানে। মজোই বাজার দখল করে আছে। মজোর বিজ্ঞাপন এটি। বাজারের সেরা গুণে মানে, খেতেও স্বাদ সুস্বাদু। কোকা কোলা, অন্যান্য পানীয় কোল্ড ড্রিঙ্কসগুলা ইসরায়েলি পণ্য হওয়ায় আমরা সেগুলা বয়কট করব। আমরা এই ঈদে মজো খাবো। মজো গুণেও মানে বাজারের সেরা। ভাইজান খবর এক্কান, খবর এক্কান দেরি হইয়া যায়। আতে লাগে ঈদের নামাজ হড়িও হালায়। ভাইজান খবর এক্কান। বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান। এক্কান হইল রমজানের তার এক্কান কোরবান। ভাইজান আরসি, ভাইজান মজো খান।